মাত্র 50টা অবজেক্টিভ, এই 50টা অবজেক্টিভ পড়লেই চ্যাপ্টার থেকে কিছুই পড়া লাগবে না। পুঞ্জীভূত অবচয় কোন ধরনের হিসাব? এটা হচ্ছে বিপরীত সম্পদ। আবারও পুঞ্জীভূত অবচয় কোন ধরনের হিসাব, তবে এবার ডিফারেন্ট অপশন। এটার উত্তর হবে প্রতি সম্পদ। প্রতি শব্দের অর্থ হচ্ছে বিপরীত। অবচয় সম্পর্কে সঠিক বাক্য কোনটা? অবচয় একটা অনুমিত ব্যয়, হ্যাঁ অনুমান করা হয়। অনগদ অবশ্যই, আর ব্যয় বন্টনের প্রক্রিয়া, হ্যাঁ তিনটাই হবে। অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে পাওয়া যায় অবচয়যোগ্য মূল্য। অবচয় কোন ধরনের প্রক্রিয়া? এটা হচ্ছে ক্রয় মূল্য বন্টন প্রক্রিয়া, কারণ স্থায়ী সম্পদের মূল্য বন্টন করা হয়। অবচয় শব্দটা আসছে ল্যাটিন ডেপ্রিটিয়াম থেকে। অবচয় শব্দের অর্থ ডেপ্রিসিয়েশন, কিন্তু এটা আসছে ল্যাটিন ডেপ্রিটিয়াম থেকে। এখানে ডি শব্দের অর্থ হ্রাস আর প্রিটিয়াম শব্দের অর্থ হচ্ছে মূল্য। নিচের কোন স্থায়ী সম্পদের উপর অবচয় ধার্য করা হয় না? ভূমির উপর, কারণ ভূমির দাম কমে না, ভূমির দাম বাড়ে। নিচের কোনটি অর্জন মূল্য নির্ণয়ে যোগ করা হয়? এখানে আমদানি শুল্ক যোগ করা হয়, কারণ আমদানি শুল্ক ক্রয়ের সময় আমাদের লাগে, বাকিগুলো ক্রয়ের সময় আমাদের প্রয়োজন নেই। পুস্তক মূল্য, পুস্তক মূল্য মানে হচ্ছে রিয়েল ভ্যালু। রিয়েল ভ্যালু নির্ণয়ের সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। একটা গাড়ি ক্রয়ের ক্ষেত্রে অপৌনঃপুনিক খরচ কোনটা? অপৌনঃপুনিক খরচ হচ্ছে যেটা একবার হয়, পরিবহন খরচ একবার হয়, আমদানি শুল্ক একবার দেওয়া হয়, তবে বীমা প্রিমিয়াম এটা হচ্ছে মাসে মাসে দেওয়া লাগে, তাহলে এটা হবে না। নিচের কোনটা পৌনঃপুনিক ব্যয়? পৌনঃপুনিক মানে হচ্ছে যেটা বারবার হয়, কর্মচারীর বেতন বারবার দিতে হবে। সুনাম, ট্রেডমার্ক, রয়্যালটি এটা অদৃশ্যমান সম্পদ, অবশ্যই দৃশ্যমান না, অস্পর্শনীয়, তার মানে 1 ও 3। খনিজ সম্পদের অবচয় নির্ণয়ের জন্য কোন পদ্ধতি অধিক যুক্তিযুক্ত? শূন্যীকরণ বা শূন্যকরণ। কোন সম্পত্তি ভগ্নাবশেষ মূল্যবিহীন? ট্রেডমার্ক। অবচয়ের কারণ নয় কোনটি? সংযোজন। সংযোজন করলে অবচয় হবে না, জিনিসের দাম বাড়বে। অবচয়ের কারণ কোনটি? কালাবর্তন, সময়ের সাথে সাথে জিনিসের দাম কমে। ক্ষয়ানুপাতিক পদ্ধতিতে কোন সম্পত্তির অবচয় ধার্য করা হয়? এটা হচ্ছে খনিজ সম্পদ। ভূমির উপর সাধারণত অবচয় ধার্য করা হয় না, কারণ ভূমির আয়ু নির্ণয় করা যায় না, স্বাভাবিক। ভূমির মূল্য সাধারণত হ্রাস পায় না, হ্যাঁ, আর ভূমির মূল্য সাধারণত বৃদ্ধি পায়, তিনটাই হবে। নিচের কোনটি দৃশ্যমান স্থায়ী সম্পদ? দালান কোঠা, এটাই একমাত্র দৃশ্যমান, দেখা যায় এবং ধরা যায়। অতিরিক্ত অবচয় ধার্যের ফলে, আচ্ছা অতিরিক্ত অবচয়, অবচয় একটা খরচ, তার মানে খরচ যদি আমি বেশি দেখাই তাহলে আমার অবশ্যই মালিকানা সত্ত্ব কম দেখানো হবে, কারণ খরচ বেশি মানে আয় কম, আয় কমলে মালিকানা সত্ত্ব কমবে। আর অবচয় বেশি দেখালে সম্পত্তি অবশ্য কম দেখানো হবে। 1 আর 2, আয় কম দেখানো হবে না, কারণ অবচয় হচ্ছে একটা ব্যয়, আমরা ব্যয় বেশি দেখাচ্ছি, ব্যয়ের সাথে আয়ের কোনো সম্পর্ক নাই, ব্যয়ের সাথে মুনাফার সম্পর্ক আছে। ইফাজ 2 লাখ টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করে, আর মিস্টার ইফাজ মেশিনের সাথে কোন মূল্য যোগ করবেন? পরিবহন খরচ যোগ করবেন, সংস্থাপন ব্যয়, বছরের শেষে মেরামত ব্যয়, না এটা বছরের শেষে হয়েছে, মেশিন কেনার সময় হয়নি। অবচয় নির্ধারণে বিবেচ্য নয় কোনটা? সম্পদের বাজার মূল্য বিবেচনা করা হয় না। সরলরৈখিক পদ্ধতিতে নিচের কোনটি অবচয় নির্ণয় প্রভাব বিস্তার করে না? সম্পদের পুস্তক মূল্য, পুস্তক মূল্য ক্রমহ্রাসমান পদ্ধতিতে লাগে। অবচয় হিসাব বন্ধ করার জন্য আয় বিবরণী, এটাকে আয় সারাংশ বলা হয়ে থাকে।
নিচের কোন পদ্ধতিতে অবচয় নির্ণয় ভগ্নাবশেষ মূল্য নির্ণয় করা হয় না? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে লাগে না। একটা সম্পদের আয়ুষ্কাল 8 বছর হলে ক্রমহ্রাসমান পদ্ধতিতে উক্ত সম্পদের অবচয় হার কত হবে? তাহলে আমরা জানি যে 100 ভাগ আয়ুষ্কাল করতে হবে, 100 ভাগ 8 গুণ 2, যেহেতু ক্রমহ্রাসমান পদ্ধতিতে, তাহলে আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে 25%। একটা মেশিনের ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় হার 50%, মেশিনটার আয়ুষ্কাল কত? আচ্ছা, ক্রমহ্রাসমান পদ্ধতিতে যদি অবচয় হার 50% হয়, তাহলে অবচয় হার দেওয়া আছে আমাদের কাছে, এই যে অবচয় হার 50 দেওয়া আছে, আর সূত্রটা আমরা জানি 100 ভাগ আয়ুষ্কাল গুণ 2, তো আমাদের আয়ুষ্কালটা লাগবে, আমরা আয়ুষ্কাল পাচ্ছি 4 বছর। ক্রমহ্রাসমান পদ্ধতিতে সবচেয়ে বেশি অবচয় হয় কোন বছরে? নামের মধ্যেই আছে ক্রমহ্রাসমান, তার মানে দিন দিন কমবে, তাহলে অবশ্যই সবচেয়ে বেশি অবচয় হবে প্রথম বছরে। অবচয় ধার্যের সর্বাধিক প্রচলিত পদ্ধতি স্থির কিস্তি। অবচয়ের জন্য যদি জাবেদা না দেওয়া হয় তাহলে অবচয় হচ্ছে একটা খরচ। আমি খরচের জন্য যদি জাবেদা না দেখাই তাহলে আমার কি হবে? আমার ব্যয় কম দেখাবে অবশ্যই, কারণ আমি অবচয় জাবেদা দিই নাই। কোন পদ্ধতিকে ডাবল ডিক্লাইনিং ব্যালেন্স মেথড বলা হয়? ডাবল ডিক্লাইনিং ব্যালেন্স মেথড ক্রমহ্রাসমান পদ্ধতিকে। ডাবল কেন? কারণ 2 দিয়ে গুণ করা হয়, ডিক্লাইনিং মানে হ্রাস, কারণ ক্রমহ্রাসমান। আচ্ছা, আতিক লিমিটেড মেশিন ক্রয় করলো 10 লাখ টাকা দিয়ে, সংস্থাপন ব্যয় এত, জাহাজ ভাড়া এত, আমদানি শুল্ক এত। স্বদেশ থেকে কিনলে কত টাকা লাগতো? স্বদেশ থেকে কিনলে সংস্থাপন ব্যয় লাগতো, কিন্তু জাহাজ ভাড়া আমদানি শুল্ক কোনো প্রয়োজন নাই। তাহলে 10,10,000 টাকা। একটা উদ্দীপক দেওয়া আছে, 20,000 টাকা দিয়ে যন্ত্র ক্রয় করেন এবং সংস্থাপন ব্যয় এত টাকা। আচ্ছা, মেশিনটার ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে, ক্রমহ্রাসমান পদ্ধতিতে 10% অপচয় ধার্য করতে হবে। আচ্ছা, তাহলে প্রথম বছরের অপচয়ের পরিমাণ 25,000-এর উপর ধরতে হবে, ভগ্নাবশেষ মূল্য কিন্তু বাদ দিব না আমরা, তাহলে প্রথম বছর অ্যান্সার হবে 2500। আচ্ছা, তৃতীয় বছর শেষে মেশিনটার সমাপনী মূল্য কত দাঁড়াবে? যখন আমাদেরকে ক্রমহ্রাসমান পদ্ধতিতে সমাপনী মূল্য বের করতে বলবে, আমরা বক্সের মাধ্যমে করবো অবশ্যই। এই যে প্রারম্ভিক মূল্য 10%, প্রথম বছর 2500 আসে, আর ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয়টা বাদ দিতে হয়, বাদ দিলে সমাপনী মূল্য পাওয়া যায় 22,500। এই সমাপনী আবার পরের বছর প্রারম্ভিক হবে, আবার 10% অবচয়। এভাবে যদি করি তাহলে 18,225 টাকা অ্যান্সার আসতেছে। উদ্দিন ট্রেডার্স ব্যবসার জন্য 50,000 টাকা মেশিন ক্রয় করে এবং 5,000 টাকা শুল্ক। আচ্ছা ঠিক আছে, মেশিন হিসেবে কত টাকা ডেবিট করতে হবে? আচ্ছা, আমরা যদি দেখি যে অপারেটরের বেতন, এটা কিন্তু আমাদের রেগুলার খরচ হচ্ছে, তাহলে এটা আমরা মেশিনের সাথে অবশ্যই যোগ করবো না। তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? আমাদের অ্যান্সার আসবে হচ্ছে 58,000 টাকা, 50 যোগ 5 প্লাস 2 প্লাস 1। আচ্ছা, মেশিনটার আয়ুষ্কাল 10 বছর হলে বার্ষিক অবচয় হবে 58,000 ভাগ 10, 5,800 টাকা। একটু উদ্দীপক 2018 সালে 1 জানুয়ারি 90,000 টাকা ক্রয় করা হয়। আচ্ছা, সংস্থাপন 10,000, তাহলে আমাদের 18 সালের অবচয়ের পরিমাণ হবে হচ্ছে 10,000 টাকা।
পরে পুস্তক মূল্য, তাহলে সিমিলার কাজ, পুস্তক মূল্য বললে বক্স করতে হবে, আর অ্যান্সার আসতেছে 72,900 টাকা। 2021 সালের 1 জানুয়ারি তারিখে 1,20,000 টাকা দিয়ে মেশিন ক্রয় করে এবং আরো অনেক তথ্য দেওয়া আছে। আচ্ছা, সরলরৈখিক পদ্ধতিতে প্রথম বছরের অবচয় কত? অবচয় হচ্ছে আমরা সবগুলো যোগ করবো আর ভগ্নাবশেষ মূল্য অবশ্যই বাদ দিতে হবে, আর ভাগ 10, তাহলে অ্যান্সার হবে 13,000। ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় ধার্য করা হলে প্রথম বছরের অবচয়ের পার্থক্য কত হবে? পার্থক্য চাইছে, খেয়াল রাখতে হবে ক্রমহ্রাসমান পদ্ধতিতে হচ্ছে ডাবল হবে, আর এই ভগ্নাবশেষ মূল্যটা কিন্তু বাদ যাবে না। তাহলে যদি আমরা করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে 28,000, কিন্তু এটা তো আমাদের উত্তর না, আমাদের কাছে পার্থক্য চাইছে, তাহলে 28 থেকে 13, 15,000 হচ্ছে পার্থক্য। অবচয় একটা আন্তঃলেনদেন, হ্যাঁ, কারণ প্রতিষ্ঠানের ভিতরে হয়। স্থায়ী সম্পদের হ্যাঁ উপর ধার্য করা, অনগদ খরচ, তিনটাই কারেক্ট। নিচের কোনটা সম্পত্তি হিসাব? মেশিন সংস্থাপন ব্যয় অবচয় তো হবে না, লাভও হবে না, আয় সারাংশ, মেশিন সংস্থাপন ব্যয় হচ্ছে অ্যান্সার। ভগ্নাবশেষ মূল্য বৃদ্ধি পেলে এর প্রভাব কি হবে? আচ্ছা, যদি ভগ্নাবশেষ মূল্য বৃদ্ধি পায় আমাদের অবচয়ের পরিমাণ কিন্তু কমবে, কারণ যেহেতু ভগ্নাবশেষ মূল্য বাড়তেছে। আচ্ছা, অবচয় কমে যাওয়া মানে কি? ব্যয় কমে যাওয়া, ব্যয় কমে যাওয়া মানে হচ্ছে মুনাফা বেড়ে যাওয়া, আর মুনাফা বেড়ে যাওয়া মানে মালিকানা সত্ত্ব বেড়ে যাওয়া, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। অথবা যদি অবচয়ের পরিমাণ কমে তাহলে অটোমেটিক্যালি এটা বাদ হয়ে যায়, এভাবেও চিন্তা করা যায়। অবচয় একটা দৃশ্যমান ব্যয়, অদৃশ্যমান ব্যয়, অদৃশ্যমান ব্যয়, আর কিছু পড়া লাগবে না। সরল রৈখিক পদ্ধতিতে মেশিনের অবচয় হার 20%, মেশিনটার আয়ুষ্কাল কত? তাহলে 5 বছর হবে, কারণ 100 ভাগ 5 হচ্ছে 20%। ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় হার 20% হলে স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় হার কত? আমরা জানি ক্রমহ্রাসমান পদ্ধতিতে ডাবল হয়ে যায়, তাহলে 10% হবে, 10% অ্যান্সার। একটা যন্ত্রপাতির আয়ুষ্কাল 10 বছরের জায়গায় যদি 8 বছর হয়ে যায়, আচ্ছা তাহলে আয়ুষ্কাল যদি 8 বছর হয় তাহলে অবচয় হার নিশ্চয়ই বাড়বে, এটা আমরা ইজিলি বুঝতে পারতেছি। যদি আমাদের অবচয় হার বাড়ে তাহলে আমাদের অবচয় বাড়বে, অবচয় বাড়লে লাভ তো বাড়ার কথা না, তাহলে এটা ক্যান্সেল, তাহলে নিশ্চয়ই বাকি দুইটা, তাহলে 1 আর 3। ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে অবচয় ধার্য করা হয় হচ্ছে পুস্তক মূল্যের উপর বা রিয়েল ভ্যালুর উপর। এটা সম্পদের মূল্য লিপিবদ্ধ করা হয় কোন নীতি অনুযায়ী? ক্রয় মূল্য নীতি অনুযায়ী। তাহলে ক্রয় মূল্য নীতি আমাদেরকে বলে যে যে মূল্যে ক্রয় করা হয়েছে সেই মূল্যে হচ্ছে আমরা লিপিবদ্ধ করবো, বাজার মূল্য ম্যাটার করে না। 20,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো আর বার্ষিক অবচয় 10,000, তাহলে অবচয় হার কত হবে? 20,000-এর 5% হচ্ছে 10,000, তাহলে এটা হচ্ছে অ্যান্সার।